এরকম একটা থোড়ের রেসিপি থাকলে দুপুরবেলা বা রাতের খাওয়াটা একদম কমপ্লিট হয়ে যায়, খেতে এতটাই সুস্বাদু হয়। ঘরে থাকা উপকরণ দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই 10 মিনিটের মধ্যে এটা তৈরি করে নেওয়া যায়। হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে থোড়ের ঘন্ট। চিংড়ি মাছ ছাড়াও কিন্তু থোড়ের ঘন্টটা এভাবে করে করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। গরম ভাত, রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। চিংড়ি মাছ দিয়ে থোড় ঘন্ট করার জন্য একটা মিডিয়াম সাইজের থোড়, সেটাকে ভালো করে খোসা ফেলে কুচিয়ে আমি কেটে নিয়েছি। তারপর ধুয়ে প্রেশার কুকারে থোড়টা দিয়ে তার মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা করে কেটে দিয়ে দিয়েছি। অল্প করে নুন হলুদ দিয়েছি, চাইলে আপনারা পেঁয়াজ ছাড়াও সেদ্ধ করতে পারেন। 1 কাপ মতন জল দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে 200 গ্রাম ছোটো চিংড়ি ভালো করে ধুয়ে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর একটা ছোটো সাইজের আলুর খোসা ফেলে আমি এরকম ডুমো করে কেটে নিয়েছি। চাইলে আপনারা আলু ছাড়াও করে নিতে পারেন, আর চাইলে এর মধ্যে আপনারা পেঁপেও দিতে পারেন। এবার চিংড়ি মাছটার মধ্যে অল্প করে একটু নুন দিয়ে দেবো আর অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মেখে নেব। চিংড়ি মাছের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, চাইলে চিংড়ি মাছ ছাড়াও করতে পারেন। এবার হাত দিয়ে থোড়টা একটু চটকে নেব। থোড়টা এরকমই কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এবার করে চটকে নিলে থোড়টা তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এবার রান্নাটা করে নেব। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হতে দেবো। এবার কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু নুন দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে অনবরত নেড়ে আলুটা একটু লাল করে ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা দিয়ে একটুখানি ভেজে নেব। মশলা ভাজার একটু গন্ধ বেরোলেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা একটু ভেজে নেব। এখানে পেঁয়াজ লাল করে ভাজার কোনো দরকার নেই, জাস্ট পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হবে। এবার দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই 2 মিনিট আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। কাঁচা গন্ধটা চলে গেলেই হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোর হাফ আমি কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর দিলাম অল্প করে নুন। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোর মধ্যে যে জল আছে এই জলের মধ্যেই আমি কিছু গুঁড়ো মশলা দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দেবো ধনের গুঁড়ো, 1 চামচেতে একটু কম দিচ্ছি হলুদ গুঁড়ো, আমি সেদ্ধর সময় যেহেতু হলুদ দিয়েছিলাম। হাফ চামচ দেবো কাশ্মীর গুঁড়ো লঙ্কাটা, কালার হবে সুন্দর। একটা কাঁচা লঙ্কা চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। টমেটোর জলেতেই মশলাটা একটু কষিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না যায়। অল্প করে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে 2 মিনিট কষিয়ে নেব। এভাবে করে কষিয়ে নিলে মশলাটা ভালো মতন কষে যাবে আর টমেটোটা একদম গলে যাবে। 2 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটো আর পেঁয়াজ একদম গলে গেছে। এবার এর মধ্যেই আমি নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে মশলার সঙ্গে 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে একটু কষিয়ে নেব। যদি আপনাদের চিংড়ি মাছের সাইজ একটু বড় হয়, আলু ভাজার পরে চাইলে একটু 2 মিনিট ভেজে নিতে পারেন। চিংড়ি মাছ খুব বেশি ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার কাছে মশলার সঙ্গে চিংড়ি মাছ কষিয়ে নিলেই চিংড়ি মাছটা খেতেও ভালো লাগে আর তরকারির স্বাদও কিন্তু ভীষণই ভালো হয়। চিংড়ি মাছ দিয়ে কষানো হয়ে গেছে, যাতে মশলাটা পুড়ে না যায় অল্প করে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে চটকে রাখা থোরটা। থোরটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে আছে। আমি এক্সট্রা করে আর জল দেবো না, থোর সেদ্ধ যে জলটা আছে সেই জলটাই এর মধ্যে আমি দিয়ে দেবো। আর ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু এখানে আমার ভালো মতন ভাজা আছে। যদি আপনারা একটু গ্রেভি খেতে পছন্দ করেন তাহলে আপনাদের প্রয়োজন মতন গরম জল একটু এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু চিনি। যদি আপনারা চিনি দিতে অপছন্দ করেন তাহলে দেবেন না। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট হতে দেবো। 3 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। থোড়ের ঘন্ট আমার এখানে হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এরকমই নামাবো, আপনারা একটু চেক করে নেবেন। আপনারা যে যেরকম গ্রেভি রেখে নামাতে চান সেরকম দেখে নামিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিচ্ছি 1 চামচ ঘি। ঘি গরম মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে থোড়ের ঘন্ট খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাত, রুটি, পরোটা, লুচির সঙ্গে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। খেতে এতটাই সুস্বাদু হয় যে একটা আইটেম দিয়ে কিন্তু দুপুরে খাওয়াটা কমপ্লিট হয়ে যায়। চাইলে আপনারা চিংড়ি মাছ ছাড়া পেঁয়াজ রসুন দিয়ে তার সঙ্গে একটু মুগ ডাল ভেজে থোড়ের ঘন্ট রান্না করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে আর ঝটপট কিন্তু রান্নাটা হয়ে যায়। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।